এই তেলাকুচু ফলটা ভাজা হয়ে গেছে আর দেখতে কিন্তু খুব ভালো হয়েছে। আর পুরো কুঁদরি যেরকম বাজারে পাওয়া যায় তেলাকুচুর মতো, পুরো ওই রকমই ভাজা আর ওই রকমই কচকচে হয় এটা। আর খেতে কিন্তু খুব একটু সামান্য তেতো হয়, কিন্তু উচ্ছের মতোই লাগে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আজ তেলাকুচু ফল নিয়েছি, আর এই তেলাকুচু রেসিপিটা আজ দেখাবো। আর আপনাদের যদি সুগার থাকে কিংবা শ্বাসকষ্ট, রাতে ঘুম হয় না, কিন্তু এই তেলাকুচু ফলটা খুব ভালোভাবেই ওই সব সমস্যাকে দূর করতে পারে। আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তো please please subscribe R comment like share অবশ্যই করো আমার ইউটিউব চ্যানেল থেকে, আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। তেলাকুচু ফলগুলো একটা জল নিয়েছি পাত্রে, এবার তেলাকুচুগুলো পাতলা পাতলা করে কেটে নেবো। আর এই তেলাকুচু ফল কিন্তু যখন খুব ছোট হয়, এই তেলাকুচু কচি ফল এর থেকে আর একটু ছোট হবে, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে, পুরো শসার মতো মিষ্টি আর কচকচে। এইভাবেও খেতে পারে ছোট কচি তেলাকুচু। এবারে এইগুলো পাতলা পাতলা করে কেটে নেব। কেটে জলে তুমি দিয়ে দিচ্ছি। আর এই তেলাকুচু ফলটা দুটো দু রকম, কিন্তু এই ফলটা কিন্তু খুব সুন্দর লাগছে, আর এটা তেমন একটা গায়ে দাগ নেই, দাগের জন্য কিন্তু খুব ভালো লাগছে। চলবে না, কেটে দাও। এই জলে অল্প সামান্য করে এক চামচের 4 ভাগের 1 ভাগ লবণ দিয়ে দিচ্ছি। আর যে তেলাকুচু ফলগুলো ভালো করে ধুয়ে নিয়েছি একদম পরিষ্কার করে, আর এবার কড়ার মধ্যে দিয়ে দেবো এই গরম জলে। আর এইভাবে কিন্তু সেদ্ধ করে নেবো, একদম চাপা দেবো না। যে হালকা তিতো ভাবটা, এই বাষ্প হবে যখনই জলে থেকে তিতো ভাবটা অনেকটাই কমে যাবে। পেঁয়াজগুলো একদম ছোট ছোট করে কুচি কুচি করে নেবো।
খানিকটা সেদ্ধ করে নিয়েছি। এবার কিন্তু একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে তুলে নেবো সবগুলো কাটা রাখা তেলাকুচু ফলগুলো। খানিকটা সাদা তেল নিয়ে নিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি কালো তিল। এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কোচা আর কেটে রাখা কাঁচা লঙ্কা কোচা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলো একটু লাল লাল করে ভেজে নেব। একটা শুকনো লঙ্কা কেটে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার সেদ্ধ করা তেলাকুচুর ফলগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, আর কাঁচা লঙ্কার গুঁড়ো। আর এই তেলাকুচু ফলটা কিন্তু একটু তেতো হয়, তার জন্য আমি চিনিটা দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আর দেখতে কিন্তু ভাজার পরেও দেখতে কিন্তু আলাদা হয়ে গেছে পুরো। এই তেলাকুচু ফলটা ভাজা হয়ে গেছে, আর দেখতে কিন্তু খুব ভালো হয়েছে। আর পুরো খুঁটি যেরকম বাজারে পাওয়া যায় তেলাকুচুর মতো, পুরো ওই রকমই ভাজা আর ওরকমই কচকচে হয় এটা। আর খেতে কিন্তু খুব একটু সামান্য তেতো হয়, কিন্তু উচ্ছের মতোই লাগে। আর এই ফলটা কিন্তু বললাম আগে থেকে কোষ্ঠকাঠিন্য বলো আর শ্বাসকষ্ট, সুগার সব কিন্তু একদম অনেকটা কমিয়ে দিতে পারে এই ফল। এতটা ফলের, এই ফলে তেলাকুচু ফলের এতটাই উপকারিতা। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তো please please subscribe R comment, like, share অবশ্যই করো ইউটিউব চ্যানেল থেকে, আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।